যদি আপনি রাজনীতিতে কৌতূহল রাখেন, তাহলে বালাসাহেব ঠাকরে নামটির সাথে আপনি নিশ্চয়ই পরিচিত। উনি হিন্দু আদর্শে দীক্ষিত এবং শিবসেনা দলটির প্রতিষ্ঠাতা। আজকে কথা বলবো বালাসাহেবকে নিয়ে। প্রথমেই আজকে কথা বলবো কী করে বালাসাহেব মহারাষ্ট্রের রাজনীতিতে নিজের জায়গা করে নিয়েছেন তা নিয়ে। বালাসাহেব নিজের কর্মজীবন শুরু করেন একজন ব্যঙ্গচিত্রকার হিসাবে। ওনার ব্যঙ্গচিত্র মূলত ছিল সামাজিক, রাজনৈতিক, ভূরাজনৈতিক বিষয়ভিত্তিক। The free press জার্নালে ওনার ব্যঙ্গচিত্র নিয়মিত ছাপা হতো। কিন্তু 1960 সনে তিনি চাকরি ছেড়ে নিজের রাজনৈতিক সাপ্তাহিক মার্মিক প্রকাশ করেন। এই সময় তার সহকারী ছিল শ্রীকান্ত ঠাকরে, বালাসাহেব ঠাকরের ভাই। এই নামটি এখন বলছি, পরবর্তীতে এই নামটি মনে রাখবেন, যা প্রাসঙ্গিক হয়ে উঠবে। মার্মিক মূলত মারাঠি মানুষের সমস্যা তুলে ধরত, যেমন বেকারত্ব, ইমিগ্রেশন এবং মারাঠি কর্মচারী ছাঁটাই। বলে রাখি, 60-এর দশকে মহারাষ্ট্র আলাদা কোনো রাজ্য কিন্তু ছিল না। ধীরে ধীরে মার্মিক জনমানসে প্রচলিত হয়ে ওঠে। তিনি মারাঠি মানুষের কাছে একজন জনপ্রিয় নেতা হয়ে ওঠেন খুব অল্প সময়ের মধ্যে। এই ভাবনা নিয়ে বালাসাহেব ঠাকরে শিবসেনা প্রতিষ্ঠা করেন 19শে জুন 1966 সনে। শিবসেনা অর্থাৎ ছত্রপতি শিবাজী মহারাজের সেনা প্রথমে একটি সোশ্যাল অর্গানাইজেশন রূপে কাজ করতে থাকে। শিবসেনা মারাঠি যুব সমাজের জন্য 80% জব রিজার্ভেশন দাবি করতে থাকে। এতে শিবসেনার লোকাল সাপোর্ট খুব বৃদ্ধি পায়, কিন্তু পরবর্তীতে নিজেই এই দাবি থেকে সরে আসে।